সুপ্রিয় দর্শক, আমাদের চ্যানেলে আবারও আপনাকে সুস্বাগত। আজকে আমরা জানব কমলার গুনাগুন সম্পর্কে। কমলা শুধুমাত্র সুস্বাদু নয়, বরং এটি আপনার শরীরের জন্য একটি পুষ্টির খনি। আজকের ভিডিওতে আমরা জানব কেন কমলা মানবদেহের জন্য এত উপকারী এবং এটি অন্যান্য ফলের তুলনায় কতটা কার্যকর। ১ নম্বর, পুষ্টিগুণ। কমলা ভিটামিন সি, ফাইবার, পটাশিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্টে পূর্ণ। বিজ্ঞানীরা বলেন এটি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করতে সাহায্য করে। ২ নম্বর, অন্যান্য ফলের তুলনায় কমলা আপেল বা অন্যান্য ফলের তুলনায় বেশি ভিটামিন সি এবং ফাইবার সরবরাহ করে, যা শরীরের জন্য অতিরিক্ত উপকারী। ৩, হৃদয় সুস্থ রাখা। কমলার ফ্লাভোনয়েড এবং পটাশিয়াম হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়ক। এটি রক্তচাপকেও নিয়ন্ত্রণে রাখে। ৪ নম্বর, ত্বক ও হজম। কমলার ভিটামিন সি ত্বককে উজ্জ্বল রাখে আর ফাইবার হজমে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। ৫ নম্বর, ডায়াবেটিক নিয়ন্ত্রণ। কমলার গ্লাইসেমিক ইন্ডেক্স কম, যা ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে সহায়ক। ৬, বিজ্ঞানীদের মতামত। বিশ্বব্যাপী বিজ্ঞানীরা কমলাকে শরীরের জন্য অত্যন্ত উপকারী ফল হিসাবে চিহ্নিত করেছেন, যা স্বাস্থ্যের জন্য ভালো। কমলা আপনার শরীরের জন্য এক অবিশ্বাস্য ফল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ধরনের নতুন নতুন তথ্য পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।